আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, আমি বলছিলাম যে আপনি চিন্তা করেন না, এত বড় সদকায়ে জারিয়া যতদিন থাকবে ততই সেই সওয়াব সকলে যারা এর সঙ্গে সংশ্লিষ্ট সকলে পাবে এবং সবচাইতে বেশি পাবে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী আপা।
উদাম কইরা সিহন জিংলা দিয়া ফাত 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 কইরা। ইমাম সাব দি বাংলাদেশো কুনুখানো ফালাইছে না, বাইতুল মুকাররমের ইমামরে পিছনে ফালা কেনে রে? কারণটা কিতা? বড়বড়া গেছে কই? তাইলে তো কি শোনাকু? এই কুডায় তো ভাগ্যা জিজ্ঞা। মানষে তার কাছে টেহা পায়। কারবার কি? না হইলে ইমাম সাব বাধ্য করে। ঠিক নিও? যাইকে চাকরি যাইগাও। চাকরি যাইগাও। চাকরি যাওনটা আর ভাগ্যা যাওনটা এক জিনিস না। ঠিক নি? চাকরি যাও। ইমামতি যাইতো কেরে? তুই এমন আকাম করছ, তুই জানোস ফাইলে কি চালাইবো? যেটা মাটিত পড়ে সেইটা বেড়াইয়া। <laughs> উদাম কইরা সিহন।